স্বর্ণ মানব সভ্যতার প্রাচীনতম সম্পদ। যুগ যুগ ধরে এটি সৌন্দর্যের প্রতীক, সম্পদের মাপকাঠি আর নিরাপত্তার আশ্রয়স্থল। প্রতিদিন বদলে যাচ্ছে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে ওঠানামা, ডলার রেট, এমনকি রাজনৈতিক অস্থিরতাও নির্ধারণ করছে এর প্রকৃত মূল্য। তো চলুন আমরা দেখে নিই বর্তমানে স্বর্ণের দাম কোথায় গিয়ে দাঁড়িয়ে, কেন এত পরিবর্তন হচ্ছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে এক লাখ একাত্তর হাজার ছয়শত এক টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তেষট্টি হাজার সাতশত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চল্লিশ হাজার চারশত টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ষোলো হাজার একশত সাতাশ টাকা। আপনি যদি এই মুহূর্তে চারানা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার নয়শত টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে চল্লিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার একশত টাকা এবং ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার বত্রিশ টাকা। আপনি যদি ভেবে থাকেন আপনার ব্যবহার করা এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিবেন, তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটশত একষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার দুইশত আঠাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনিশ হাজার তিনশত চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন আটানব্বই হাজার সাতশত আট টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এ ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।